আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
কি হ্যাঁ কি করতেছেন? খাবার দেখলে আর হুঁশ থাকে না। কি খাবার খাইতে ইচ্ছা করতেছে না? আব্বা না না না, তাড়াতাড়ি খাও খাও খাও।
ও বৌমা, আমি সারাদিন রোজা আসছিলাম, আমি খামো না, আমার খিদা লাগছে।
কেন আপনার কি চোখ নাই? এই যে দেখেন পানি, দেখছেন? এই পানি খান, পানি খাই ইফতার করেন।
ও বৌমা, এরা কিছু দেও, নাহলে শুকনা মুড়ি দেও। ছিয়ারের সময় তো কিছু খাই নাই, শরীরটা কেমন জানি ঝিনঝিন করতেছে, মাথা ঘুরাইতেছে, বমি বমি ভাব, মনে হয় পড়ে যামু গা, শক্তি পাইতেছি না।
এই যে আপনি কোন ধরনের মহিলা? হ্যাঁ, খাবার দেখলে লোভ সামলাইতে পারেন না। আপনি একবার কইতেছেন যে পিঁয়াজি দাও, একবার কইতেছেন মুড়ি দাও, কি শুরু করছেন আপনি? হ্যাঁ, আপনি কি আপনার শরীরের দিকে একবার তাকায় দেখছেন? এই শরীরের ভিতরে কত রোগ জীবাণু জন্ম নিছে, আপনার হাড়ে সমস্যা, এই সমস্যা নিয়ে আপনি তেল জাতীয় জিনিস খাইতে চাইতেছেন। এই আপনি কি ভুইলা গেছেন প্রতি মাসে আপনার পিছনে কতগুলো টাকা খরচ হয়? আপনার ওষুধ কিনতে কিনতে টাকা সব শেষ হয়। আর তাছাড়া এগুলা কি আপনার বাপে কিনাই না দিয়ে গেছে যে আপনি খাইতে চাইতেছেন? এগুলা আমার বাপে কিনা আনছে, আমি ইফতার করমু।
ওফা, মানুষের তো অবাক করস কে? এই যে তো এন থেকে একটু পেঁয়াজি ছিঁড়ে ওনে দে।
এই রে তুই বেশি বুঝস, এমনিতেই সমস্যা, যে পরিমাণ গ্যাস্ট্রিকে ধরছে, এখন এটা যদি খায় গ্যাস্ট্রিকে চাপ দিয়ে যদি মরে যায় তখন দায় ভাই কেমন নিব? হ্যাঁ
হুম ওফা, আবারও না গ্যাস্ট্রিকের সমস্যা, যদি তেলালা জিনিস খা মরা যায় তাহলে কি পাবো?
এসে রে তুই তো আমার সৎ বোনের মতো কথা কস, তোরে কইছি এত কিছু না চিন্তা করতে, এটা আমার বাপ, আমার বাপের দিকে আমার খেয়াল আছে। আর তাছাড়া রমজান মাস খাইলে কিছু হবো না, হ্যাঁ, আমার বাপ খাইলে সমস্যা নাই, কিন্তু এই মহিলা খাইলে সমস্যা আছে, বুঝতে পারছিস?
আবার তুমি হাঁকা বয়েছো, খাও খাও।
বৌমা, একটা কিছু দাও খাই।
ইস, আপা একটু দে। এ তুই চুপ থাক। শোন দেখ কেমন করে শ্বশুর শাশুড়ি টাইট দেওয়া লাগে, এমনি করে শ্বশুর বাড়িতে যায় টাইট দেওয়া লাগবে, তা না হইলে শ্বশুর শাশুড়ি মাথার উপরে চাইপা পাবো, বুঝতে পারছস? হ্যাঁ বুঝছি। এই এনে বয়ে বয়ে না কেন না কেন কেন বেশি কথা বলে না মাটি খাওয়াই দিমু।
দাঁড়াও,
রাসেল, তুমি বিদেশ থেকে কখন আইলা? আমার তো একটা বারের জন্য কইলে না তুমি আইতাছো।
তোকে আমি বলে আসবো না? এই, আমি যদি তোকে বলে আসতাম তাহলে তোর আসল রূপটা কি দেখতে পেতাম? কিছুক্ষণ আগে তুই আমার মাকে কি বললি? আমার মা মাটি খেয়ে থাকবে, আমার মা মাটি দিয়ে ইফতার করবে, আর তোর বাবা আর বোন ভালো ভালো খাবার দিয়ে ইফতার করবে, তাই না? কি বলছিলি জেনে তুই? আমার মা খেয়ে খেয়ে মোটা হয়ে গিয়েছে, তেল জমে গিয়েছে, আমার মায়ের হার্টের রোগ হয়ে গিয়েছে। আমার মা যদি খেয়ে খেয়ে মোটা হয়ে থাকে তাহলে তোর বাবা কি হয়েছে? তোর বাবা তো খেয়ে ক্ষুধার খাসি হয়েছে। তোর বাবার তো খাবার বন্ধ করিসনি, তাহলে কেন আমার মায়ের খাবার তুই বন্ধ করবি? আমার মা কেন না খেয়ে রোজা রাখবে? কেন এক গ্লাস পানি খেয়ে রোজা রাখবে? কেন ইফতারের সময় তার কপালে সামান্য মুড়ি জুটে না, আর তোর বাবার কপালে ভালো ভালো খাবার জুটে? বল, আমি কি প্রবাস থেকে এত টাকা পয়সা তোর কাছে পাঠিয়েছি এইগুলো দেখার জন্য? আরে যাওয়ার আগে আমি তোকে বিশ্বাস করে আমার মাকে তোর কাছে আমানত হিসেবে রেখে গিয়েছিলাম, আর তুই সেই আমানতের খেয়ানত করেছিস। তোর এই বাড়িতে কোনো জায়গা নেই, যা তুই এই মুহূর্তে আমার বাড়ি থেকে বের হয়ে যা। যা। কি হলো, দাঁড়িয়ে আছো কেন? যাও।
জামাই বাবাজি, আমার মেয়ে ছোট মানুষ ভুল করে ফেলাইছে, তার মাফ করে দাও জামাই বাবাজি।
চুপ! আপনার মেয়ে ছোট মানুষ তাই না? আরে আপনার মেয়ে ছোট মানুষ এটা আমি মেনে নিলাম, কিন্তু আপনি তো বাচ্চা না, আপনি তো সবকিছু বুঝেন। তাহলে আপনি কেন আপনার মেয়েকে শাসন করেননি? আপনার চোখের সামনে আপনার মেয়ে আমার মায়ের উপরে অত্যাচার করছে, অন্যায় করছে, আর আপনি সেটাকে সায় দিচ্ছেন। শুনেন, শুধুমাত্র আপনাদের মতো গার্ডিয়ানের জন্যই না মেয়েরা সংসার করতে পারে না স্বামীর বাড়ি। যান, আপনার মেয়েকে নিয়ে এই মুহূর্তে এই বাড়ি থেকে বেরোয় যান, যান।
রাসেল, রাসেল ভুল হয়েছে, মাফ করে দাও, আর কখনো করবো না।
এবারের মতো মাফ করে দাও বাবাজি।
আমি আমি আমারে আমি আর আমারে জ্বালা যন্ত্রণা করবো না, সত্যি কথা কইতাছি।
হ্যাঁ।
চুপ! আমি তোকে দ্বিতীয়বার সুযোগ দিয়ে ভুল করতে চাই না। আমি যখন আবার বিদেশে চলে যাব তুই আবার আমার মায়ের উপর অত্যাচার করবি, সেই সুযোগ আমি তোকে কখনো দিব না। তুই তোর বাবার বোনকে নিয়ে এই মুহূর্তে এখান থেকে বের হয়ে যাবি, তা না হলে কিন্তু ঘাট ধাক্কা দিয়ে বের করবো। যা।
পরে রাত বাংলা
না।
বোমা, রাসেল এটা কি করলি? ঘরের লোকেরে বাই করে দিলি।
মা, আমি যেটা করেছি একদম ঠিক করেছি। এই কাজটা আমার আরো আগে করা উচিত ছিল, যদি আমি জানতাম আমি সেটাই করতাম। আর আমি এত কষ্ট করে প্রবাস থেকে টাকা পাঠিয়েছি, আর সেই টাকার খাবার যদি আমার মা না খেতে পারে তাহলে সেই টাকার কোনো মূল্যই নেই আমার কাছে।
বুঝছি বাবা, তুই আমার অনেক ভালোবাসিস, মাথাটা ঠান্ডা কর, পরে বৌমারে নিয়ে আসনি, ঘরে চল।
না মা, ওর বিষয়ে তুমি আর কোনো কথা বলবে না, চলো ঘরে চলো।